আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাইরা, দেখুন উনি হচ্ছে হজরত আলী ভাই, আমার এখানে কাজে আসছিল। তো ওনার এই পরিস্থিতি দেখে আমি নিজেও ভয় পেয়ে গেছি, মানে ওনার যে কন্ডিশন দেখে খুবই আশ্চর্যজনক বিষয়টা। আপনারা একটু লক্ষ্য করে দেখুন আর আসুন ওনার সাথে কথা বলি, উনি কি বলে। হ্যাঁ ভাই, আপনার এই পরিস্থিতিগুলা কীরকম, কবে থেকে এরকম কন্ডিশন, চিকিৎসা নিয়েছেন কিনা?
এটা আমার ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। আমার ফ্যামিলি আছে আর অনেকে, ঠিক আছে।
বলেন, আপনি কথা বলেন, কি কি আপনি একটু জানান, দর্শকদের একটু জানান।
আস্তে আস্তে বড় হয়, ছোট থেকে দেখা গেছে আস্তে আস্তে বড় হয়, বড় খালি ওঠে, মানে শরীর সমস্ত শরীরই আছে।
সমস্ত শরীরে আছে।
হ্যাঁ, খালি বাড়ে কমে না।
একটু আপনি দেখি, একটু ঘুরেন পিছনে দেখি এটা আপনার পিছনে আছে কিনা।
হ্যাঁ, আছে, সম্পূর্ণ শরীরে আছে।
সম্পূর্ণ শরীরেই ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ। দেখুন দর্শক, ওনার পরিস্থিতিটা দেখুন, মানে উনি আজ পর্যন্ত এটার চিকিৎসা পর্যন্ত করতে পারে নাই। আসলে দরিদ্র তো, যার কারণে চিকিৎসাও করতে পারে নাই উনি। হ্যাঁ ঘুরেন ভাই দেখি, মাজার মধ্যেও আছে মনে হয় না?
হ্যাঁ, বড় বড় ছেলে সার্জারি করছে,
পুরা শরীরে।
মাজার মধ্যে বড় ছিল, এত বড় ছিল।
এত বড় ছিল
ওটা কি টিউমার? এগুলা
না, টিউমার না, মাংস।
এগুলার কি বলে?
নিরুফার লাইফ ইংলিশে বলে,
নিরুফার লাইফ, ইংলিশে বলে নিরুফার লাইফ।
লাইফ বাংলা, লাইফ বাংলা। এটা অসুখ, এটা রোগীর নাম।
এটা কি জন্মগত অসুখ?
জন্মগত মানে আমার মার ছিল, মার থেকে আমার হয়েছে
আচ্ছা আচ্ছা, আপনার আব্বার ছিল না?
না, মায়ের না।
আব্বার নাই? ও, আপনারা যারা ভাই বোন হয়েছেন তাদের হয়েছে?
6 ভাই বোনের মধ্যে দুইজন ভালো আর চারজনের এরকম। আমার দুই বোন দুই ভাই।
তাদের কি আপনার চাইতে বেশি না কম?
বেশি, আমার ভাইয়ের বেশি, আরো
আপনার ভাইয়ের আরো বেশি।
মুখ এটি কম, শরীরে বেশি, মুখ আমার বেশি।
দর্শক আপনারা দেখুন,
ছয় ভাই বোনের মধ্যে চারজনের আছে আর দুইজনের নাই।
আচ্ছা,
দুজন মারা গেছে, দুইজন ভালো আছে।
দেখলে শরীর শিউরে ওঠার মতো। দেখুন যে ওনার অসুখটা, ওনার ফেস চোখ একটা আটকে যেতেছে, মানে ওনাকে সহযোগিতা করবে এরকম কোনো লোক নাই। ফেসবুকে তো আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা আপনারা সহযোগিতা করতে চান ওনাকে একটু যোগাযোগ করবেন। যদি কোনো ভাই ওনার সহযোগিতা করতে পারেন, চিকিৎসার ভার বহন করতে পারেন, তাহলে উনি অনেক উপকৃত হবে। কারণ উনি টাকার অভাবে আজ পর্যন্ত চিকিৎসা নিতে পারে নাই ওরকম ভালোভাবে। চিকিৎসা নিছে কিন্তু ছোটোখাটো, যেগুলো দিয়ে এত বড় চিকিৎসা নেওয়া সম্ভব হয়নি, যা প্রয়োজনীয়র তুলনায় অনেক কম।
প্লাস্টার সার্জারি করা যাবো বাইরে,
প্লাস্টিক সার্জারি করা যায় বাইরে।
বাইরে হয়, রক্ত পাল্টায়া এটা ই করতে হবে, চামড়া পাল্টা
এই চামড়া পাল্টায় লাগব, ওই চামড়া ওই মাংসের ভিতরে ঢুকে নাই,
একবার ভিতর থেকে এটা
তেলে চামড়া পাল্টাইলে লাভ কি?
চলবো। ডাক্তারে বলছে করা যাবো, কিন্তু এটা
চামড়া পাল্টাইলে আবার উঠতো না চামড়ার উপরে দেয়া,
না, এই যে কাটছে যেটা না কত ওটা ওই যে কাটছে এক বছর আগে।
উঠে না। ও, এগুলো কাটা হয়েছে।
চোখের নিচে এত বড় একটা আছে।
এই ঠোঁট আসলে বড়, এটা কাটছিল মেলা দিন আগে, 9 সালে কাটছে।
ও, ঠোঁট বড় ছিল,
ঠোঁট কোমরে ছিল বড়।
ওগুলা কাটা হয়েছে, পরে ওখান থেকে আর হয় না।
না,
তার মানে ট্রিটমেন্ট নিলে সম্ভব ভালো হওয়া।
হ্যাঁ, সার্জারি করলে সম্ভব না, চল
সার্জারি খরচ কীরকম
বাইরে মেলা টাকা লাগে, প্রচুর টাকা লাগে।
কীরকম তাও
এত করলাম না, মানে 8-10 লাখ টাকা লাগবে।
8-10 লাখ টাকা। মানে আপনার এই ট্রিটমেন্টটা করতে গেলে 8-10 লাখ টাকার ব্যাপার আছে আর কি। দর্শক শুনলেন আপনারা, উনি হয়তো 8-10 লাখ টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারতেছে না, উনি অনেক অসহায় একজন মানুষ। তো এখানে আমরা অনলাইনে যারা কাজ করি, বড় বড় সেলিব্রিটির দৃষ্টি আকর্ষণ করছি। যদি আপনাদের সামনে ভিডিওটা পড়ে, আমি আশা করব বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাকে একটু সাপোর্ট করবেন, তার যদি সম্ভব হয় চিকিৎসার ব্যবস্থাটা একটু করে দিবেন। এই ভাইয়ের খুবই খুবই দরিদ্র একজন ভাই, খুবই দরিদ্র গরিব।
দরিদ্র মানুষ, ছেলে পেলে আছে।
সে কিনা আমিও জানতাম না, আমার এখানে কাজে আসছে পরে আমি বিষয়টা দেখতেছি, নাহলে আমিও ওনাকে আগে দেখি নাই এরকম অবস্থা। খুবই দরিদ্র মানুষ, কর্ম করেই খায়, কাজ করে খায়, টুকটাক ফ্যামিলি চালায় কাজ করে। এদিকে দেখি ভাই একটু। ঠিক আছে দর্শক, আপনারা এটাকে একটু দেখে শেয়ার করে দিবেন, বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সারা বিশ্ববাসীর কাছে ভিডিওটা পৌঁছায়। আর এই শেয়ারের কারণে বড় বড় সেলিব্রিটি যারা টাকাওয়ালা আছে যারা, তাদের চোখে জানি এটা পড়ে। তারপরে তারা পড়লে তারা যদি কোনো ব্যবস্থা নিতে চায়, তখন এই ভাইটা উপকৃত হতে পারবে। এই কারণে আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটু ছড়াইয়া দিবেন, যাতে ভাইয়ের চিকিৎসার ব্যবস্থাটা হতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।